আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের Google Play store apps auto update আপনি কিভাবে বন্ধ করবেন। তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি চাইলে আপনার মোবাইলের Google Play store থেকে অ্যাপসগুলো অটো আপডেট হওয়া আপনি কিন্তু খুব সহজে কিন্তু সেটিংটি আপনি বন্ধ করতে পারবেন। তো আপনার সেটিংটি বন্ধ করলে কিন্তু আপনার মোবাইলের Google Play store থেকে কিন্তু কোন ধরনের অ্যাপস কিন্তু আপনার অনুমতি ছাড়া কিন্তু অটোমেটিক আপডেট হতে পারবে না। তো Google Play store app auto update সেটিংটা বন্ধ করার জন্য আপনার মোবাইলে থাকা প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তারপর এখানে ডান পাশে আপনার জিমেইল প্রোফাইল লোগোর উপর টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন এখানে নিচে আছে সেটিং। তো এখনই সেটিংয়ে টাচ করে দিবেন। তো সেটিংয়ে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেল সেটিং, তারপরে আছে নেটওয়ার্ক সেটিং। তো এখন এই নেটওয়ার্ক সেটিংয়ে টাচ করবেন। তো নেটওয়ার্ক সেটিংয়ে টাচ করার পর এখানে আপনি নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস। তো দেখতে পাচ্ছেন এখানে এই সেটিংটা আছে। তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো এই সেটিংয়ে টাচ করার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন update all apps over WiFi or mobile data. তো এটা যদি আপনি সেটিংটা দেন সেক্ষেত্রে আপনি যখন আপনার মোবাইলটি ওয়াইফাই অথবা ইন্টারনেট কানেকশন থাকবে তখন কিন্তু মোবাইল অ্যাপগুলি কিন্তু অটোমেটিক আপডেট হবে। তারপর নিচের আছে update with limited amount of mobile data. তো এটা যদি সেট করেন সেক্ষেত্রে আপনার মোবাইলের যদি আপনার ইন্টারনেট কানেকশন থাকে সেক্ষেত্রে কিন্তু কিছু সফটওয়্যার কিন্তু আপনার এখানে কিন্তু আপডেট হবে অটোমেটিকলি। তো আপনি টোটালি আপনার অ্যাপসগুলি যাতে আপডেট না হয় সেটা যদি আপনি করতে চান সেক্ষেত্রে এখানে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন don't auto update apps. তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংটা এখানে বন্ধ করা আছে আমার এখানে। তো আপনার এখানে সেটিংটা বন্ধ করা থাকলে এখানে আপনি টাচ করে একটি মার্ক বসিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন টিক মার্ক বসে গেছে। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর কিন্তু আপনার মোবাইলের সফটওয়্যারগুলি কিন্তু Google Play store যে সফটওয়্যারগুলি আছে তো সেই সফটওয়্যারগুলি কিন্তু কোনোভাবেই কিন্তু অটোমেটিক আপডেট হবে না। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার মোবাইলের Google Play store সফটওয়্যারগুলি অটোমেটিক আপডেট হওয়া কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন এই সেটিংটি করে। আজ এই ছিল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দেবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।